তারা রাষ্ট্রীয় যে সমস্ত অনুষ্ঠান হয় সেই রাষ্ট্রীয় অনুষ্ঠানের বিরোধিতা করছে। তারা যখন বিএনপির সঙ্গে থাকে তখন তারা 17টি আসন পায়, তারা যখন এককভাবে নির্বাচন করে তখন তারা 3টি আসন পায়। তারা ৭১ সালে বেইমানি করেছে, ৮৬ সালে বেইমানি করেছে, ৯৬ সালে বেইমানি করেছে এবং আজকে তারা নব্য ফাসিস্ট হয়েছে। নব্য ফাসিস্ট হয়ে তারা রাষ্ট্রীয় ক্ষমতা যেতে চাচ্ছে, কিন্তু তাদের বিগত দিনে রাষ্ট্রীয় ক্ষমতা তাদের কোনো অভিজ্ঞতা নাই। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বগুড়ার, এই গাবতলী, এই বাগবাড়ি সেই পুণ্যভূমিতে জন্মগ্রহণ করে দেশের স্বাধীনতার ডাক দিয়েছিল এবং স্বাধীনতার শুধু ডাক দেয় নাই, স্বাধীনতার সম্মুখ সারিতে যুদ্ধ করে এদেশের স্বাধীনতার মাধ্যমে এদেশকে স্বাধীন করেছিল এবং বাংলাদেশকে নতুন রাষ্ট্র হিসেবে পরিচয় ঘটে দিয়েছিল সারা পৃথিবীর মানচিত্রে। তাই আজকে তারা বিএনপির সঙ্গে থেকে তারা মন্ত্রী হয়েছিল, ওই জামাতের মন্ত্রী হয়েছিল। সেই বিএনপির সাথে থেকে তারা অনেক সুযোগ সুবিধা নিয়েছে, তারা ব্যাংক করেছে, বিভিন্ন প্রতিষ্ঠান করেছে। আজকে তারা বিএনপির সঙ্গে বেইমানি করছে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা কোনোভাবে আপনারা এই জামাতে যেন কোনোভাবে তারা আপনাদেরকে মোটিভেশন করতে না পারে। এবং আপনারা বিগত দিনে আওয়ামী লীগ বলেন আর যে সমস্ত দল বলেন, যারা নির্যাতন করেছে, যারা মামলা হামলা দিয়েছে, সেই মামলা হামলা প্রতিশোধ নিতে গেলে রাজনৈতিকভাবে মোকাবেলার মাধ্যমে রাজনৈতিকভাবে আমাদের প্রতিশোধ নিতে হবে এবং রাজনৈতিকভাবে আগামী ২৬ সালে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনাদের ধানের শীষ মার্কায় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, সেই মার্কায় আপনাদের ভোট দিতে হবে। ভোট দিয়ে জয়যুক্ত করে ইনশাল্লাহ আগামী দিনে যে বিএনপি ক্ষমতায় আসবে এলাকায় ইনশাল্লাহ উন্নয়ন হবে। বিগত ১৭ বৎসর এই এলাকায় কিন্তু কোনো উন্নয়ন হয় নাই, শুধু উন্নয়ন হয়েছে আওয়ামী লীগের নেতা কর্মীর উন্নয়ন হয়েছে তাদের বাড়ি ঘরের, কিন্তু এলাকার কোনো উন্নয়ন হয় নাই। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যেহেতু একটু পরে আপনারা নামাজে যাবেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার এখানে যারা শ্রদ্ধেয় মুরব্বীরা আছেন, সবাই আমার বাপ সমতুল্য, সবাই আমার চাচা সমতুল্য, এখানে আমার মা বোনেরা আছে, তাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা আজ থেকে আমাদের যারা শ্রদ্ধেয় নেতৃবৃন্দ আছে, কর্মী ভাইয়েরা আছে।